আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে আর কি ভিডিওটা নিলাম। তো নতুন একটা চাদর আনছিলাম, ওই চাদরগুলি আর কি বালিশের কাভার আর কি আমি নিজে বানাইলাম। তো এগুলি বিছাইতেছি আর কি। এদিক এই তো বিছাইয়া ট্রাই করতেছিলাম মানে কেমন হয়েছে চাদরগুলি। তো আছে মোটামুটি ভালো। আমার চাদরটা কেমন হয়েছে একটু জানাবেন। একটা চাদর না, তিন চারটা চাদর আর কি আনছি। যাই হোক, এক সময় বিছাইলে দেখতে পাবেন। তো এই তো আমার চাদরটা, এই চাদরটা মানে আমার কাছে কেলে জানি ভালো লাগলো, সে কারণে আনলাম। আমি আমার কাছে আবার বেশিরভাগ মানে সাদা চাদরগুলি আমার আর কি বেশি ভালো লাগে। আমি সাদার মধ্যে চাদরটাই বেশি ব্যবহার করি। তো মাঝে মাঝে বাটিকও করি। আমার আবার বাটিক চাদরের মধ্যে ঘুমাইতে খুব ভালো লাগে। সবচাইতে যত দামি চাদরই হোক না গেলে বাটিকের চাদরের মতো মানে আরামদায়ক আমি আর কোনো চাদর এই পর্যন্ত দেখি নাই, আর আমি এ পর্যন্ত ইয়ে করি নাই। তো এগুলিও ভালো, এগুলি মানে টিকসই হয়, কিন্তু কেমন জানি আর কি ভালো লাগে না। এগুলির গজ নিয়েছিল আপনার 320 টাকা গজ। তো এই তো আমার এইগুলিও বানাইলাম, বানাইয়া বালিশের এটা বললাম, এটা কুলবালিশের কাভার। এক একটা কাভার ইয়ে থেকে আর কি চাদরে থেকে আমি দুইটা করে, দুটা কুলবালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার। আমি আবার সবসময় দুইটা করেই রাখি, কারণ আমাদের ঘরে সবাই ই ব্যবহার করে, মানে কুলবালিশ, সবারই কুলবালিশ লাগে। তো এখানে আমি আবার অর্ডার দিছিলাম ইয়ের দুটা থ্রি পিস আর একটা ইয়ে। তো এই দুইটা থ্রি পিস দুইটা কেমন হয়েছে জানাবেন। থ্রি পিস দুইটা মানে যেরকম দেখে দিছি ওই রকমই আর কি পাইছি। একটা নেভি ব্লু না, এটা সি গ্রিন কালার, কালারটা অনেক সুন্দর। আর ওইটা হচ্ছে কালো, কালোর মধ্যে এইটা থ্রি পিসটা সুন্দর। কাপড় কিন্তু অনেকই ভালো আছিল। ওড়নাটা এই তো ওড়নাটা, থ্রি পিসটা আসলে খুবই ভালো হয়েছে। মানে আমি এমনি দেখা পছন্দ করছি, কিন্তু পরবর্তীতে মানে বাসায় না দেখার পরে মানে এত ভালো থ্রি পিস এ পর্যন্ত কখনোই আর কি এত মানে অর্ডার দিয়ে জিনিসের না মানে নিজের একদম মন মতো পাইনি। তো এই প্রথম আর কি যে পেজটাতে পাইলাম। যাই হোক, ওই পেজটার আর নাম বললাম না। তো থ্রি পিসটা আমার অনেক ভালো লাগছে। এদিকে আমি আবার একটা ইয়েও আনছি, এটা কিন্তু ওড়নাটা, এটা ওড়নাটা। এখানে আবার একটা ই আনছিলাম, কফি আনছিলাম। কফি না, ওই যে মানে মোটা টোটা তো হইয়া যাইতাছি, বয়স তো আর কম হইতাছে না দিনে দিন। তো এই কারণে আর কি একটা আনলাম, দেখি খাইয়া কি অবস্থা হয়। কিন্তু আসলে ওই রকম না, তারপর আর কি আনলাম, দেখি একটা খাই, খেয়ে দেখি কি অবস্থা। আপনারা কেউ যদি এটা খান একটু জানাইবেন। তো এটা আর কি আনলাম, দেখি কয়েকদিন খাইয়া কি অবস্থা হয়। তো আমার মেয়ে আবার খুলতেছে, আমি আর কি ভিডিও করতেছিলাম।
ওর জোড়াজুড়িতে আর কি আনা, আমার আবার এত ই নেই। শসা টসা খাইলে বা লেবু পানি খাইলে যথেষ্ট, কিন্তু না, ওর আবার এইটাই আনতে হইব, এটা খাইতে হইব, এই কারণে ও আনলো, এই কারণে খেলাম। তো আবার এখানে এই আনছি, খালাম্মা আবার কলমি শাক আনছে আসার সময়, কলমি শাক মুরগি। তো কলমি শাক রান্না করবো আজকে। ভাবছিলাম প্রথমে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, পরে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করি নাই, ইলিশ মাছ দিয়ে রান্না করি নাই, শুধু ভাজি করছি। তো খালাম্মা এই জায়গায় কুইটা কাইটা দিতেছে, আমিও নিজেও বয়ে বয়ে লগে আর কি করতেছি। কলমি শাকগুলো অনেক সুন্দর আছিল, একদম কচি কচি। রান্না করছি পরেও মানে ভালোই লাগছে, মোটামুটি খারাপ লাগেনি। আর সচরাচর আমি অনেকদিন পর পরে শাকটা খাই না, এই কারণে খারাপ লাগে না, ভাল লাগে আর কি। আমি আবার প্রতিদিন তো দেখা গেছে প্রতিদিন অনেক সময় রান্না করতে হয় না, কারণ আমাদের ঘরে তেমন একটা তরকারি খাওয়া হয় না, সকালের নাস্তাটাও তেমন কেউ খায় না, ওই রাত্রে আর দুপুরে, অনেক সময় রাত্রেও তেমন একটা খাওয়া হয় না। তো এই জায়গায় আলু টালু দিয়া খালাম্মা এবার হলদি মরিচ দিয়া মাইখা দিতেছে, যাতে একটু বাইজা নিতে কইতাছে খালাম্মা, তো আমি এই কারণে বাইজা নিলাম। এটা যেহেতু ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগিটা বাইজা নিই, আর তাছাড়া অন্যান্য মুরগি হইলে আর কি ভাজা লাগে না। তো ব্রয়লার মুরগি যেহেতু, এই কারণে খালাম্মা এবার একটু হলদি মরিচ এগুলি সব মিলাইয়া দিতেছে, যাতে বাইজা আর কি দেই। আমি আবার আজকে এখান থেকে খালাম্মারে আর কি একটু তরকারি দিব, এ কারণে একটু মানে আলু টালু বেশি দিয়ে রান্না করলাম, একটু ঝোল ঝোল। আবার আমার ছেলে হয়তো রাত্রে আজকে রুটি খাইব, তো এই রুটির কারণে আর কি একটু ঝোল ঝোল তরকারি রানলাম। এত ঝোল আবার আমার একদম ভালো লাগে না, শুধুমাত্র ওই চিতই পিঠা আর গরম মানে ই দিয়া রুটি দিয়া খাইলে একটু ই লাগে, সুরা লাগে, তাছাড়া আর এত ঝোল রাখার আর কি কোনো আমার আর কি ভালো লাগে না। তো যাই হোক, এখানে তো রান্না বান্না চলতেছে। অনেক আপুরদের দেখি যে ব্রয়লার মুরগি মানে ভাজে না, এভাবে রান্না করে রাখে, এক একজনে এক এক রকম রান্না করে। তো আমি আবার এই চুলাটা পাশাপাশি রান্না বসিয়ে দিলাম, যেহেতু আবার দেরি হয়ে যায়, বা শাকটা করতে গেলে আবার একটু ঝামেলা বেঁচে যায়, ঝামেলা কি মানে একটু দেরি হয়ে যায়, এই কারণে মানে রান্নাটা আজকে একটু দেরি হয়ে আমার হয়ে গেছে। এই তো এইগুলি বাজা শেষ, একবারে বিরক্ত লাগতেছে বাজতে, এত চতুর্দিকে বাতাস, তারপর আবার বৃষ্টি আসে, কিন্তু গরম কমে না, বুঝলাম না একটা কী একটা অবস্থা, অনেক গরম। এদিকে আমি আবার কড়ার মধ্যে তেল দিছি, এটার মধ্যে আবার যে সরষা দিয়ে আর কি ইলিশ মাছ দিয়ে রানবো। ওই দিনকার খালাম্মায় ইলিশ মাছ কুইটা দিয়ে গেছিলো, ইলিশ মাছের যে অবস্থা আমার খালাম্মায় করছে, একদমই ছোটো ছোটো করে লাইছে। তো ওগুলি কয়েকটা রয়ে গেছে, ওগুলি সব খাওয়া হয়ে গেছে, আর কয়েকটা জানি রয়ে গেছে, একটা লেজটা রয়ে গেছে। ভাবছিলাম লেজটা আর কি ই করবো বা ভর্তা করবো, কিন্তু ভর্তা আর করা হয় নাই, একসাথে আর কি ইলিশ মাছ সরষা দিয়ে রান্না করে ফেলালাম। যেহেতু পদে পদে আর ভাল লাগতেছে না, আবার অনেক গরমও লাগতেছে এই কারণে। তো ওই চুলায় মুরগির মাংসটা ভাজতে দিয়ে দিছি, আর এই চুলায় আর কি আমি আবার ই করতেছি, সরষে ইলিশ রান্না করবো এই কারণে। একটু হলদি মরিচ আদা রসুন যা যা লাগে আর কি, প্রয়োজনীয় যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম।
আমি আবার হলদি মরিচটা একসাথে আর কি মিলাইয়া রাখছি, একসাথে মিলাইয়া রাখলে আর কি একটু এইটা ঝামেলাটা কম হয়, এই কারণে। নাইলে বারবার খুলো রেডিও দেও রে, আমার কেমন যেন একটা বিরক্ত বিরক্ত লাগে, এই কারণে এরকম করেছি। তো আমার মুরগিটিও ভাজা হয়ে গেছে, মুরগি আলু যা ছিল ভাজা, কলজা আবার দিইনি, কলজা আর পা দিইনি, তাছাড়া যা ছিল সবই দিয়ে দিছি। ফ্রিজের মধ্যে অনেকগুলি পেঁয়াজ আছিল, ওই পেঁয়াজগুলি ভালো করে ধুয়ে আবার ই করে দিচ্ছি। খালাম্মা আবার আর কি দেরি হয়ে যায় দেখা ওনারে আর কি আমি ঘর দুয়ার মুছতেছে, আর আমি আবার এইদিকে কাঁচামরিচ এগুলি আর বেশি একটা কুটায় রাখি নাই, আমি নিজেই করতেছি। খালাম্মা আবার বাসায় যাবো, তো ওনার একটু তরকারি দিব দেখে আমি আবার করতেছি তাড়াতাড়ি আর কি বসাইতে চাইছিলাম, কিন্তু আর বসাইতে পারি নাই। মাছটি ভালো করে কষাই আমি আবার উঠাইয়া রাখবো। প্রথমে দিছিলাম ইয়েরটা কাঁচেরটা, কিন্তু কাঁচেরটা কেমন বসে না আর কি, এটা কড়াইটা তো ছোটো, এই কারণে আমি আবার সবসময় বড় কড়াইয়ের মধ্যে রান্নাটা করি। এক আপুরে আর কি দেখছি, উনি আর কি বলছে যে বড় কড়াইয়ের মধ্যে রান্না করলে তেমন একটা চতুর্দিকে আর কি যে তেল তেল যে এটি আর ছিটামিটা আর কি হয় না। ওই আপুটার ইয়ে থেকে দেখে আমি এই জিনিসটা শিখছি, ওই থেকে আমি একটু বড় কড়াইয়ের মধ্যে রান্না করি, কিন্তু বড় কড়াই এটা থেকে আবার আরও একটা বড় আছে, তো ওইটা নামাই নাই, এই কারণে এই ছোটোটার মধ্যে নামাই রাখলাম। এই তো মাছটি তুলে ফেলাইছি। এই যে এখানে একটু সরষা বাটা দিয়ে দিব। আমি আবার অনেকগুলি সরষা বাটায় একদম ডিপে রেখে দিছি, এভাবে রাখলে আর কি আমার কাছে মনে হয় ভালো। আর নাহলে যেদিন আবার ই করে হয়তো অনেক সময় দেখা যায় খালাম্মায় দেরি করে ই করে, তো যখন তখন আমার প্রয়োজন হইলে আমি আবার সরষা বাটাটা ই করে রাখি। এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচি যা ছিল সব একসাথে আর কি করে দিছি, ভাজা ভাজা হয়ে গেল গা। তো আদা রসুন দিয়ে দিলাম। ব্রয়লার মুরগি মানে আমি খাই না, আমি এইটা পাতেও নিব না, আমার এই ব্রয়লার মুরগি আমার ভাল লাগে না। শুধুমাত্র যে রাত্রে রুটি দিয়া খাইবো দেখে আর কি ব্রয়লার মুরগিটা রান্না। তো ব্রয়লার মুরগিটা 200 টাকা কেজি নিচ্ছিল, হয়তো বা 2.5 কেজি, মানে বড় একটা আনছিল 2.5 কেজি। আমি আবার ওই যে আমার বাচ্চারা আবার ওই যে ই খায়, শর্মা টর্মা খায়, ওগুলির মধ্যে আর কি লাগে, এই কারণে আবার অর্ধেকটা রেখে দিয়ে অর্ধেকটা ই দিয়ে দিছি। তো এখানে আবার সরষে ই করে দিয়ে ভালো করে ডাইকা দিলাম, ভালো করে করবো আর কি, এই কারণে। তো ওই সাইডটায় দিতে আবার আমার সমস্যা হয়ে যায়, এই কারণে আমি আবার এই সাইডেরটায় নিয়ে আসলাম।
অনেক বড় ভিডিও, এত বড় ভিডিওর মধ্যে কী কমু কি না কমু বুঝতে পারি না, এই কারণে মানে ভয়েস অনেক সময় দেই অনেক সময় দেই না। তো এক আপু বলে যে ভয়েস দেন না, এত বড় ভিডিওটার মধ্যে ভয়েস দিলে আর কি ভালো হয়, এই কারণে দিলাম। তো যাই হোক, কেমন হয় ভিডিও জানি না, বড় ভিডিও খালি মানে দিতে হয় এই কারণেই দেওয়া, তাছাড়া আর কিছু না। হয়তো অনেকেই দেখে অনেকেই দেখে না, তা ওইটা কোনো ফ্যাক্ট না, দেওয়ার প্রয়োজন এই কারণেই আর কি দিলাম বা দেই। এই তো আমার মশলাটাও মানে কষানো হয়ে গেছে। এবার আমি ইটি দিয়ে দিই। আমি আবার কলজা ভাজি নাই আর পা ভাজি নেই, এটি না ভাজে আর কি রান্না করলাম। আর সব কিছু মানে মুরগিটা একটু ভাজা নিছি, এই কলজা টলজা আর ভাজি টাজি নেই আর কি। আসলে মুরগি যেমনই হোক আমার আবার মুরগিরই খাইতে ভালো লাগে, মানে ওই যে মুরগির গিলা কলজা বা পাও এইসব আর কি ভালো লাগে। আর মুরগির যে ইটি থাকে মানে পাকনাগিলি থাকে, এইগুলি দিয়ে আমরা আবার একটু নাগা টাগা মাঝে টাঝে আর কি বানায় টানায় খাই। তো ইদানিং আর মানে ডাক্তার আর কি খাইতে না করছে, চামড়া মানে চামড়া সহ এটা আমার একদমই খাইতে না করছে। এই কারণে আমি আর এখন ব্রয়লার মুরগির চামড়া খাই না, এই কারণে কোনো মুরগির চামড়াই খাই না। তো মাঝে মাঝে ওই যে আরেকটা পাকিস্তানি নাকি মুরগি বলে বড়, ওইটা আবার মানে এটা খুব ভালো লাগে, চামড়াটা ভালো লাগে। তো ওই চামড়াটা হইলে খাই, আর নাইলে তাছাড়া আর দেশি মুরগির চামড়া খাই। আর তাছাড়া আর ব্রয়লার মুরগির চামড়া এখন আর মানে খাই না। কিন্তু ব্রয়লার মুরগির চামড়া বা কলজা গিলে এগুলি দিয়া উস্তা দিয়া রান্না করলেও মানে ভাল লাগে। কার ভাল লাগে জানি না, অনেক কিছুই আর কি মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু ব্রয়লার মুরগির মাংসটা ভালো লাগে না, মানে কেমন জানি একদম অনেক মাংস না, এই কারণে কেমন জানি আর কি লাগে। তো এই তো আমাদের রান্না বান্না চলতেছে। ফেসবুকের নিত্য নতুন আপডেট, যাই হোক এত আপডেট তো বুঝিও না কোন জায়গায় এত আপডেট আসে, তো যতটুকু বুঝি ওই অনুযায়ী আর কি দেওয়ার চেষ্টা করি। এদিকে আমি আবার কলমি শাকটাও বসাই দিছি। কলমি শাকটা ঝুরি করে কাটটা লবণ আর কাঁচামরিচ, খালাম্মা আবার কাঁচামরিচ কাটটা দেয় নাই, তো আমার আর কাটটা দিতেও মনে নেই। এখানে সিদ্ধ বসাই দিলাম ভাপে দিয়ে আর কি সিদ্ধ করুক। এখানে মুরগির মাংসের পানি দিছি, মুরগির মাংস বলক আয়া পড়ছে। এই তো সব কিছু বাটি বাটিতে আর কি বাইরে নিতাছি, বাটিতে বাইরে নিয়ে রেখে আইলাম, ডাইনিংয়ে রেখে দিয়ে তারপরে আবার আইয়া রান্না বান্না করতেছি এই আর কি।
আমার মানে কতক্ষণে রান্না বান্না শেষ হইব আর কতক্ষণে মানে কাজ গুছামো, আমার এটা মানে আজান দেওয়ার পরে আমার আর কেলগে জানি কোনো কাজই করতে ভালো লাগে না। আর গোসল করার পর তো আমার আর কোনো কাজই করতে ভালো লাগে না। গোসল করে আইলে মানে এখন অল্প কয়েক নামাজ পড়বো, জোহরের নামাজ পড়ে কয়েকটা খাইয়া তারপরে মানে একটু শুমু, এটাই হচ্ছে আমার সব সময়েরই এটা। কিন্তু অনেক সময় আছে না রান্না করতে করতে আর কি দেরি হয়ে যায়। দেখা গেছে একটু অলসতা দেখে মানে বসে থাকি মোবাইল টোবাইল আর কি টিপাই, তখন আছে দেখা গেছে রান্নাটা দেরি হয়ে যায়। অনেক সময় খালাম্মায় আমার কুইটা দিয়ে জায়গা, পরবর্তীতে আমি রান্না করি আস্তে ধীরে। এখানে রসুন কুচি দিলাম আর দিলাম পেঁয়াজটা দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা তারপর দিলাম। আমি কিন্তু ওই জায়গায় কাঁচামরিচ কম দিছি, কারণ আমি আবার শুকনো মরিচের যে একটা ফাঁকি আছে না, এই ফাঁকিটা ব্যবহার করুন। আমার কাছে মানে এভাবে শুকনো মরিচের ফাঁকিটা ই করে দিলেও ভালো লাগে, মানে দু একটা ছিঁড়া দিলেও ভালো লাগে, কিন্তু আমার ঘরে মানে আনাম যে শুকনো মরিচটা ওইটা নাই, ওইটা মানে আমি সবসময় আইনে ফাঁকি করে ইয়ে একটা মানে বক্সে ভরে রাখি, কারণ অনেক সময় ভর্তা টর্তা খাইলে ওইভাবেই দিয়ে দিই। তারপর আবার মাখা টাকা আমার ঘরে আবার একটু যেমন পেয়ারা মাখা, আমড়া মাখা, আনারস মাখা, তারপরে জাম্বুরা মাখা, মানে টক জিনিসটা এটা একটু বেশি আর কি খাওয়া হয়, তো এই কারণে আমার শুকনো মরিচ ফাঁকিটা একটু বেশিই লাগে। তো এই তো আমার রান্না বান্না আজকের। শাকটা মানে অনেক ভালো লাগছে, আর যেহেতু অনেক দিন পর পরে আর কি শাক খাওয়া পড়ে, মানুষ নেই মানে বাসায়, বাচ্চারা তেমন আবিজাবি খাইতে চায় না, এই কারণে শাকটা ভালো লাগে মানে খাইতে চায় না, এই কারণে আনা পড়ে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে শাক খাই, মানে যে কোনো শাক। এই যে আমি এখানে মরিচের ফাঁকিটা দিয়ে দিলাম, আমি আবার অনেক মরিচ আইন না, যেমন এক পার মতো আইন না ব্লেন্ডারে এই কইরা এই ফাঁকি টাইলা তারপর ব্লেন্ডারে ফাঁকি করে রাখি, এভাবে রাখলে আমার কাছে সুবিধা হয়, আমি সবসময় আর কি এভাবে রাখি। এখন আমি আবার কাঁচামরিচ দেখি কাঁচামরিচটি আনাম আনাম রয়ে গেছে, এই কারণে আমি আবার একটু মানে ই করে দিলাম, ভেঙ্গে টেঙ্গে দিলাম। আমি নিজে কল্পনা করতে পারি না এত বড় ভিডিওর ভয়েসটা মানে দিতে পারবো, তো দিলাম আস্তে আস্তে পুরোটা ভয়েসই দিলাম। তো সবাই ভালো থাকবেন।